এবং সেটা খুব ভালোভাবেই। একটা সময় মনে হচ্ছিল শ্রীলঙ্কা 700, 800, 900 রান করবে এবং কালকে প্রেস বক্সেও সে আলোচনা হচ্ছিল এবং অতীত রেকর্ড ঘেটে দেখা হচ্ছিল যে শ্রীলঙ্কার হায়েস্ট রান কত এই মাঠে, শ্রীলঙ্কার হায়েস্ট রানের পার্টনারশিপ কত এই মাঠে, মানে সবকিছু ব্যাটিং কেন্দ্রিক, ব্যাটার কেন্দ্রিক, রান কেন্দ্রিক। অর্থাৎ কালকে মনে করা হচ্ছিল যে শ্রীলঙ্কা হয়তো আজকেও সারাদিন খেলবে, একটা সময় ডিক্লেয়ার করবে, কিন্তু সকাল থেকে বাংলাদেশ দল এই ম্যাচে খুব ভালোভাবেই ব্যাক করেছে। হয়তো বা হ্যাঁ, শ্রীলঙ্কা 200-র কাছাকাছি একটা লিড নিয়েছে, কিন্তু এখনো কিন্তু বাংলাদেশের সুযোগ আছে, কারণ এই তৃতীয় দিন পর্যন্ত উইকেটটা কিন্তু খুবই ভালো থাকে। আজকে অনেক দিন মানে অনেকটা সময় বাংলাদেশ দল পাবে এবং কালকেও অনেকটা সময় বাংলাদেশ দল পাবে যদি প্রথম ইনিংসের মতো ভুল না করে, ঠিকঠাক ব্যাটিং করে। এবং আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই কলম্বোর সিংহলিজ স্পোর্টস ক্লাবের সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেকেন্ড এবং থার্ড ডেতে সবচাইতে ভালো ব্যাটিং উইকেট থাকে, অর্থাৎ ফার্স্ট ডে থেকেও বেশি সেকেন্ড এবং থার্ড ডেতে। আজকে বাংলাদেশ অনেকটা সময় পাচ্ছে এবং কালকে ফোর্থ ডেতেও অনেকটা সময়, হয়তো লাঞ্চ বা টি পর্যন্ত বাংলাদেশ দল অনেকটা সময় পাবে ভালো উইকেটে। সেই উইকেটের ফায়দাটা যদি বাংলাদেশ লড়তে পারে, এবং এই উইকেটে আসলে এই ম্যাচে ড্র হবে না মোটামুটি, যদি বৃষ্টি না হয়, বৃষ্টির একটা সম্ভাবনা ছিল আজকেও। আজকে সকালে আমরা যেখানে থাকি মাঠ থেকে প্রায় 10-12 কিলোমিটার দূরে, সেখানে কিন্তু বৃষ্টি হচ্ছিল এবং বৃষ্টির একটা পূর্বাভাস কিন্তু কলম্বোতে ছিল, কিন্তু বৃষ্টি কিন্তু হয়নি এবং এখনো আকাশটা পরিষ্কারই আছে, তবুও বলা যায় না কলম্বোতে কখন বৃষ্টি হয়। যেটা বলছিলাম, বৃষ্টি যদি না হয় বাংলাদেশে আসলে জয়ের জন্য এই টেস্টটা খেলতে হবে, সেটার কোনো বিকল্প কিন্তু নাই। আপনি টেস্ট ড্র করতে পারবেন না, মাত্র আড়াই দিন চলতেছে, আর আড়াই দিন আপনাকে ব্যাট করতে হবে। সুতরাং পজিটিভ ক্রিকেট যেটাকে বলে, পজিটিভ ক্রিকেট বাংলাদেশকে খেলতে হবে। যে লিডটা আছে শ্রীলঙ্কা, সেই লিডটা পার হয়ে যদি বাংলাদেশ 200 রানও লিড দিতে পারে, টার্গেট দিতে পারে, সেটা আসলে অনেক বড় একটা ব্যাপার হবে বাংলাদেশের জন্য এবং অনেক পজিটিভ একটা, সেটা অনেক কঠিন ব্যাপার 400 রান করা থার্ড ইনিংসে বা থার্ড ফোর্থ ডেতে। বাট এইখানের উইকেট, এই মাঠের উইকেট যেরকম আচরণ করে সেভাবে, সেক্ষেত্রে খুব একটা কঠিন কাজ না যদি বাংলাদেশ পজিটিভ ব্যাটিং করে, ভালো ব্যাটিং করে, প্রথম ইনিংসের মতো ব্যাটিং না করে। যেটা বলছিলাম যে সেকেন্ড এবং থার্ড ডেতে খুবই ভালো উইকেট থাকে এবং এই কলম্বোতে এই মাঠে যেটা হয় যে সেকেন্ড এবং থার্ড ডের উইকেটটা সবচাইতে ভালো উইকেট এবং সবচাইতে বেটার উইকেট থাকে, বেটার উইকেটে ব্যাটাররা ব্যাট করতে পারেন। ফার্স্ট ডে এবং ফোর্থ ডে মাঝামাঝি সময় থেকে উইকেটে ভাঙন ধরা শুরু করে এবং প্রথম দিনে কিছুটা সাহায্য পায়, যেটা আমরা শ্রীলঙ্কান বোলারদের করতে দেখেছি। সুতরাং বাংলাদেশের উচিত হবে পজিটিভ ক্রিকেটটা খেলা, যে ক্রিকেটটা বাংলাদেশকে জয়ের সম্ভাবনা তৈরি করবে। বাংলাদেশ যদি 400 রান করতে পারে এবং লাস্ট ডেতে যদি বাংলাদেশ দল ওদের একটা 200 রানের টার্গেটও দিতে পারে। আমি আপনাদের জানিয়ে রাখতে চাই, এই উইকেটে অর্থাৎ কলম্বো সিংহলিজ স্পোর্টস ক্লাবে ফোর্থ ইনিংসের অ্যাভারেজ রান কিন্তু 176, যদি আমি ভুল না করে থাকি, 170 থেকে 80-র মধ্যেই। প্রথম ইনিংসে যেটা 320-21, সেকেন্ড ইনিংসে যেটা 350, থার্ড ইনিংসে 200-250-র কাছাকাছি, ফোর্থ ইনিংসে 200-র কম, অর্থাৎ 200 রানের লক্ষ্য কিন্তু এখানে ভালো। বাংলাদেশ এখন যে অবস্থানে আছে, কিন্তু ভালো ব্যাটিং করতে হবে। এনামুল হক বিজয়, তার এটা শেষ সুযোগ বলা যায়। এনামুল হক বিজয়কে কালকে আমরা দেখেছি হয়তো একটু হতাশ ছিলেন চেহারাতে, বাট ভালো খেলার চেষ্টা তিনি করছেন এবং চেষ্টা হয়তো বা তিনি করবেন এবং তার এটা লাস্ট সুযোগ এবং বাংলাদেশের জন্য অনেক ইম্পর্টেন্ট তার রোলটা এই টেস্টের এই ইনিংসে। এবং এনামুল হক বিজয় যদি ভালো খেলতে পারে তিনি দল হয়তো টিকে যাবেন, খারাপ খেলতে গেলেন তিনি হয়তো বা দীর্ঘ একটা সময়ের জন্য দল থেকে ছিটকে যাবেন, যেমন দীর্ঘ সময় পর তিনি ব্যাক করেছিলেন। তবে তার কাছ থেকে একটা ভালো ইনিংস প্রত্যাশা থাকবে। এবং তাইজুল ইসলামের কথা আসলে বলতেই হয়, আমরা বলি তাইজুল ইসলাম মিরপুরে ভালো খেলেন, মিরপুরের বাইরে খেলতে পারেন না, বাট তাইজুল আজকে যেটা করলেন, সবসময় বলি যে সবচাইতে আন্ডাররেটেড ক্রিকেটার, সবচাইতে আন্ডাররেটেড, হয়তো তাকে নিয়ে অত আলোচনা হয় না, বাট মাঠে কিন্তু তাইজুল ঠিকঠাক কাজটা করতে পারেন না। হয়তো বা হ্যাঁ, গ্রিন উইকেটে হয়তো গ্রিন উইকেটে তাইজুল হয়তো বা তার কাজ সেই রকম তাইজুলকে আমরা দেখতে পাই না, বাট এশিয়ার উইকেটে একটু ট্রিকি উইকেট যেখানে থাকে মিরপুরের বাইরে, সেখানে কিন্তু তাইজুল বাংলাদেশ দলের সেরা বোলার। এবং শেষ 10 বছরে তাইজুল ইসলাম যে কজন সর্বোচ্চ উইকেট শিকারী আছেন তাদের মধ্যে তাইজুল ইসলাম কিন্তু একজন, এবং 200 উইকেট কিন্তু তিনি নিয়েছেন লাস্ট 10 বছরে টেস্ট ক্রিকেটে। এটা কিন্তু চারটিখানি কথা না। এবং এটাই বলতে হয় যে বাংলাদেশ যে কন্ডিশনেই খেলুক, সাকিব যেহেতু নেই, তাইজুল ইসলামই বাংলাদেশের সেরা বল। হ্যাটস অফ টু তাইজুল ইসলাম। এবং ম্যাচ কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। আমি আপনার জানিয়ে রাখতে চাই, বাংলাদেশের যেটা হবে সেটা হচ্ছে পজিটিভ ক্রিকেট খেলা এবং পজিটিভ ভাইব নিয়ে ক্রিকেটটা খেলা। কোনো রকম নেগেটিভ অ্যাপ্রোচ, প্রথম দিকে এসে খুব ডিফেন্স করলাম, খুব অনেকটা সময় উইকেটে কাটালাম, এইভাবে না খেলে পজিটিভ ক্রিকেট খেলতে হবে, জয়ের জন্য খেলতে হবে। যেটা ইংল্যান্ড খেলেছিল ইন্ডিয়ার বিপক্ষে, সেটাই বাংলাদেশকে করতে হবে। আপনি যদি বলেন ইংল্যান্ড তো আর বাংলাদেশ না, প্রতিপক্ষ শ্রীলঙ্কা তো আর ইন্ডিয়া না, তো ওইভাবেই আসলে আমাদের এগিয়ে যেতে হবে, আমাদের ওই ক্রিকেটটা আসলে খেলতে হবে। কলম্বোর সিংহল।